সুপ্রিয় দর্শক, হৃদয় ইছামতি পেজ থেকে আমি জয় আকাশ আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মানিকগঞ্জ জেলার হরিরামপুর উপজেলার কাঞ্চনপুর ইউনিয়নের কুশিয়ারচর গ্রামে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে জিও ব্যাগের কাজ চলছে। দীর্ঘ দুই মাস আগে এই হৃদয় ইছামতি পেজের পক্ষ থেকে প্রচার করা হয়েছিল পদ্মাপাড়ের মানুষের গল্প। সেই পদ্মাপাড়ের মানুষের গল্প প্রচারিত হওয়ার পর থেকেই শুরু হয় এই জিও ব্যাগ কাজের উদ্যোগ এবং তারই বাস্তবায়নে শুরু হয়েছে এই জায়গায় জিও ব্যাগ কাজ। এবং এই জিও ব্যাগের ষাট মিটার জিও ব্যাগের কাজ পাশ হয়েছে উনত্রিশ লাখ টাকার ব্যয়ে। কিন্তু স্থানীয় লোকজনের সাথে আমরা কথা বলে দেখেছি যে এই ষাট মিটার নয়, এই ষাট মিটারের পরেও প্রায় আরো চারশো মিটার জায়গা রয়েছে যেখানে কোনো জিও ব্যাগ পড়েনি এবং সেই চারশো মিটারের জায়গা কিন্তু অত্যন্ত ঝুঁকিপূর্ণ অবস্থায়। এই যে নদীতে জোয়ার আসার সাথে সাথেই এই জোয়ারের পানির তোড়ে কিন্তু অলরেডি ভাঙন শুরু হয়েছে। স্থানীয়রা দাবি করছেন যে এই ষাট মিটার নয়, সাথে আরো কমপক্ষে আরো চারশো মিটার যদি জিও ব্যাগ ফালানো হয় তাহলে কিন্তু এই কুশিয়ারচরের এই গ্রামটা কিন্তু রক্ষা পাবে। লোকজন আসলে কি দাবি করছেন এই জিও ব্যাগের ফালানোর বিষয় নিয়ে?
মানিকগঞ্জ জেলার অন্যতম পদ্মা ভাঙন কবলিত উপজেলা হরিরামপুর। এই হরিরামপুর উপজেলার তেরোটি ইউনিয়নের মধ্যে নয়টি ইউনিয়ন ভাঙন কবলিত। এর মধ্যে কাঞ্চনপুর ইউনিয়ন অন্যতম। এই কাঞ্চনপুর ইউনিয়নের তেরোটি মৌজার মধ্যেই বারোটি মৌজা বিলীন হয়ে গেছে। বেশ কয়েক বছর ধরেই নদী ভাঙন রোধে আপৎকালীন জিও ব্যাগ ফেলানো হচ্ছে অনেক জায়গায়। এর মধ্যে কুশিয়ারচর এলাকার সম্প্রতি ষাট মিটার জিও ব্যাগের প্রকল্প পাশ হয়, কিন্তু স্থানীয়দের দাবি এই ষাট মিটারের পরেও আরও চারশো মিটার এখন পর্যন্ত কোনো জিও ব্যাগ পড়েনি। তবে জোয়ারের তোড়ে দেখা দিয়েছে তীব্র নদী ভাঙন। এই চারশো মিটার যদি জিও ব্যাগ ফালানো না হয় তাহলে যে কোনো মুহূর্তে বিলীন হয়ে যাবে এই কুশিয়ারচর গ্রামটি। স্থানীয়দের দাবি এই চারশো মিটার জিও ব্যাগ যেন খুব দ্রুত ফালানোর ব্যবস্থা করা হয়।
আমার বাড়ি একবার ভেঙে গেছে, আমি এক ভাঙ্গা দিয়ে এই জায়গায় আছি, আবার আমার বাড়ি পুরোটাই ভেঙে গেছে। এখন তো এই যে এইটুকু আছে, কালকে বস্তা করে ফেলাইছে, তাই আমি আজকে এখনো আছি। এই পানির মধ্যে বসে বস্তা তলায় গেলে আমার বাড়ি থাকবো না, আমার বাড়ি ভেঙে যাবে তো, আমার আর কোনো জায়গা যাওয়ার মতো স্থান নাই। তাই আমার সরকার কাছে একটা আবেদন যে আমার বাড়িটা খালি বেরিয়ে বাদ দিয়ে কোনো মতন খালি আমার রক্ষা করে দিলে হয়েছে, আমি খালি এইটুকুই চাই। আমার সরকারের কাছে কোনো লিপ সাহায্যের কোনো আমার আশা নাই। এইভাবে খালি মানে কোনোভাবে আমাদের বেড়ি বাদটা করে দিব আমার বাড়ির পাশে, মানে আমি যে বাড়ি আছি যেটুকু আমার আছে এখনো এটুকু বেড়ি বাদ দিলে আমি থাকতে পারবো, আমার কোনো জায়গায় যাওয়া লাগবে না।
কাঞ্চন ইউনিয়ন কুশিয়ারচর গ্রাম তিন নং ওয়ার্ডে গত পানি বাড়তে বাড়তে বর্ষা মৌসুমের আগেই প্রচুর ভাঙ্গন শুরু হয়েছে। প্রচুর ভাঙ্গন মানে মানে অলরেডি বাড়িঘর বিলীন হয়ে গেছে, আর শত শত বাড়িঘর এই নদীর পারে। অলরেডি আমাদের যে মোটামুটি পাঁচশো ছয়শো মিটার জুড়ে ভাঙন শুরু হয়েছে। আমাদের এই পানি উন্নয়নের কর্মকর্তারা এই ষাট মিটার কাজ পাশ হচ্ছে, অলরেডি ষাট মিটার কাজ পাশ হয়ে কাজ শেষের দিকে, কিন্তু ভাঙন আমাদের পাঁচ সাতশো মিটার। অতি দ্রুত এই ষাট মিটারের কাজে ডানে বাইরে বামে আড়াইশো আড়াইশো পাঁচশো মিটার কাজ করলে অলরেডি আমাদের তিন নং অলরেডি বর্ষা মৌসুমের আগে যদি এই পাঁচশো মিটার আরো কাজ করে তাহলে আমাদের বাড়ি ঘর রক্ষা পাবে। অতি দ্রুত আমাদের একটাই অকিল আবেদন এই আমাদের গ্রামবাসীর, আরো পাঁচশো মিটার কাজের আমাদের দাবি। এই পাঁচশো মিটার যদি এই বর্ষা মৌসুমের আগে যদি কাজ না করে অলরেডি আমাদের এই বাড়ি ঘরে তিন নং বিলীন হয়ে যাবে। এই ষাট মিটার কাজে আমাদের কোনো কাজে আসবে না। এই ষাট মিটার কাজ আমাদের এই ষাট মিটারে বামেও ভাঙন শুরু হয়েছে, ডানেও ভাঙন শুরু হয়েছে। এই ষাট মিটার কাজ এই মুঠো ভাঙে অলরেডি ষাট মিটার কাজ চলে যাবে, কোটি কোটি টাকার সম্পদ চলে যাবে, আমাদের কোনো ফলই আসবে না। অলরেডি আমাদের বর্ষা মৌসুমের আগে অলরেডি আমাদের আরো পাঁচশো মিটার কাজ হলে আমাদের এই ওয়ার্ড গ্রাম বাড়িঘর রক্ষা পাবে। আমাদের ডিসি মহোদয়, ইউএনও মহোদয়, অলরেডি পানি উন্নয়নের কর্মকর্তাদের আমাদের একটাই অখিল আবেদন, আমাদের আরো পাঁচশো মিটার কাজ যাতে এই বর্ষা মৌসুমের আগে যদি আমাদের করে দেয়।